আসসালামু আলাইকুম আমার দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে একটা কথা নিয়ে আসলাম, সবাই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আর কথাটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি ফেসবুক পেজে আছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো আমি চাচ্ছি এটার পাশাপাশি আমি আর একটা নতুন কিছু করতে। তো নতুন কিছু করাটা হচ্ছে যে আমি চাচ্ছি এর পাশাপাশি একটা কাপড়ের বিজনেস করতে। তো কাপড়ের বিজনেসটা প্রথমে আমি অনেক কিছুই ভাবি আসলে এটা নিয়ে যে আসলে করতে পারবো কি না, দোকানে করলে ভালো হয় না বাসায় করলে ভালো হয়, বাসায় করলে বা ফেসবুক পেজের মাধ্যমে করলে এখান থেকে আমি লাভবান হতে পারবো কি না। এতদিন ধরে অনেক কিছু চিন্তা ভাবনা করলাম, করার পর যাই হোক আমি একটা রিস্ক নিয়ে নিচ্ছি যে না, এবার আমি করবই। যাই হোক, ঘরে বসে থাকি, দেখা যায় যে অনেক সময় তো এমনি বসে থাকা হয়, তো সেই সময়টাকে আমি কাজে লাগাতে চাই। আর আপনারা যেহেতু আমার ফলোয়াররা আছেন, ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, তাদের কাছে আমার আবদার, তারা আমার খুব শীঘ্রই আর কি নিয়ে আসতেছি, যার জন্য আমি কথাগুলো বলতেছি। তা অতি শীঘ্রই দেখবেন যে কাপড়, তো যাই হোক সব মেয়েদের কাপড়ই হবে বেশিরভাগই, বেশিরভাগই কি সবই মেয়েদের থাকবে। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকেন, তাহলে নিশ্চয়ই আমি সফল হতে পারবো মনে করি। তো এটাই আর কি আপনাদের কাছে আমার আবদার। তো আপনারা যদি আমার পাশে থাকেন, সাথে থাকেন, আমাকে হেল্প করেন, তাহলে ইনশাল্লাহ আমি এখান থেকে ঠকবো না আশা করি।